আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম সুন্দর একটা দৃশ্য নিয়ে। দেখেন, এই যে ধইঞ্চা ফুল দিয়ে ভরা, অনেকগুলো ফুল আছে এই জায়গায়। তাই দৃশ্যটা কীরকম লাগে আপনাদের কাছে অবশ্যই একটু জানাবেন। এই সাইডে আছে ভুট্টা ক্ষেত, সবুজে সবুজে ঘেরা, পাখি উড়ে যাচ্ছে আকাশ দিয়ে, অনেক পাখি যাচ্ছে। বিকালবেলা তো, তাই চলে আসলাম একটু হাঁটতে হাঁটতে দিয়ে। এসে দেখি অনেক মানে ধইঞ্চা ফুল হয়ে আছে। এই জায়গায় কিন্তু এখনও পানি আসে নাই। আমাদের এই জায়গায় দেরি করে এবারকার পানি আসতে আসতে, বর্ষার পানি, মানে এই সবসময় ভইরা জায়গা। এই ফুলগুলো দেখা লাগে নৌকা দিয়ে এসে, এখন নৌকা ছাড়াই আমরা দেখতাছি। এই যে দেখেন ধইঞ্চা, মানে ধইঞ্চার যে ফলটা, মানে ওই যে ধইঞ্চা দিয়ে এই যে বিচির জন্য এই যে ফল হইতাছে, এটা এখনও বাড়তি হয় নাই, কীরকম ধরে আছে দেখছেন, পুরোটো গাছের ভিতর ভরা। এই যে গাছ অনেক ধইঞ্চার ফুল দিয়ে ভরা। আমার কাছে খুবই ভালো লাগতাছে, তার জন্য কোনো ভিডিওটা আপনাদের মাঝে তুলে নিলাম। অবশ্যই জানাবেন কীরকম হয়েছে দৃশ্যটা। তাহলে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি।